দুর্নীতি লুকাতে Bangladesh ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা বললেন রিজভী। এরপর জানাবো ঋণের টাকা দিয়ে আর কত উন্নতি। এদিকে সরকার অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতি লুকাতে Bangladesh ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা বললেন রিজভী। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের ঘনিষ্ঠজনদের দুর্নীতি ও লুটপাট লুকিয়ে রাখতে Bangladesh ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ব্যাংকে কত টাকা লুট হয়েছে, এই লুটকারীরা হচ্ছে আওয়ামী লীগের এমপি ও মন্ত্রী, না হলে আওয়ামী লীগের ঘনিষ্ঠজনরা। এই লুট ও দুর্নীতির তথ্য যাতে সাংবাদিকরা না পায় এই কারণে ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষেধ করেছে। কারণ যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চায়। তাদের দুর্নীতি ও লুটপাট লুকিয়ে রাখার জন্যই Bangladesh ব্যাংকের সাংবাদিকদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আজ নয়াপল্টনে দলের কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, হাবিবুন নবী খান সুহেল ও আব্দুল কাদের ভুইয়া জুয়েল সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, জাতীয়তাবাদী শক্তির লোকজন যারা সত্যের পথে কথা বলে তারা আজ কারাগারে। যারা ব্যাংক ডাকাতি করছে, লুটপাট করছে, নদী নালা খাল বিল দখল করেছে, অন্যায় অবিচার ও দুর্নীতি করেছে, তারা আজ দুর্দান্ত প্রতাপে সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। তারা সবাই ক্ষমতাসীন দলের লোকজন, এটা প্রমাণিত। ঋণের টাকা দিয়ে আর কত উন্নতি। 2010 সালে প্রথমবারের মতো আন্তর্জাতিক credit rating agency Standard and Poor Bangladesh কে বিনিয়োগের উপযোগী হিসেবে রেটিং দেওয়া শুরু করে। যেহেতু প্রথমবার রেটিং পায় Bangladesh, মিডিয়ার আগ্রহ ছিল চোখে পড়ার মতো। এরপর 2012 সালে বহুজাতিক বিনিয়োগ কোম্পানি গোল্ডম্যান স্যাক্স তার নেক্সট 11 তালিকা প্রকাশ করে। সেই তালিকায় Bangladesh কে বলা হয় বিশ্বের উঠতি অর্থনীতির একটি। এর পরপরই বিশ্বের শীর্ষ ইনভেস্টমেন্ট ব্যাংক জেপি মর্গ্যানের ফ্রন্টিয়ার 5-এর তালিকায়ও জায়গা পায় Bangladesh. এরপর 2017 সালে আরেকটি বৃহৎ প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউস কুপার্স ঘোষণা দিল 2030 সালের মধ্যে Bangladesh বিশ্বের 28তম বড় অর্থনীতি হবে। আর সেটাও হবে নাকি অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডসের মতো শক্তিশালী অর্থনীতিকে পেছনে ফেলে। গার্মেন্টসের আয়, প্রবাসী আয়, মাথাপিছু আয় বেড়েছে। একের পর এক চমকে লাগানো মেগা প্রকল্প হচ্ছে। মিডিয়া উচ্ছ্বসিত, অর্থনীতিবিদেরাও খুশি। অথচ কেউ জিজ্ঞেস করে না নেক্সট 11-এ ফ্রন্টিয়ার 5 এগুলো কি জিনিস, এগুলো আসলে কার কাজে আসবে, 28তম বৃহৎ অর্থনীতির মানে কি? অর্থনীতি 28তম হলে গরিব মানুষেরা ঠিক কি সুবিধা পায়? মোটা চালের দাম কমে, আশুলিয়ার ঘর ভাড়া কমে, বাচ্চার দুধের খরচ দেয় সরকার। আর এই রেটিং এজেন্সিগুলো আসলে কারা? এক একটি অর্থনৈতিক বিপর্যয়ের পেছনে তাদের ভূমিকা কি? ভালো রেটিং এর সঙ্গে সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবন মান বৃদ্ধির আদৌ কোনো সম্পর্ক আছে?
রেটিং দেওয়া হয় মূলত বিনিয়োগকারীদের জন্য। বিদেশি ব্যাংক, বিদেশি কোম্পানি বিপুল পরিমাণ অলস পুঁজি নিয়ে বসে আছে। তাদের দরকার নতুন দেশ, নতুন মার্কেট। বিদেশি বিনিয়োগকারীরা তো দাতব্য প্রতিষ্ঠান নয়। স্থানীয় মানুষের স্বার্থ রক্ষা হলো কিনা সেটা দেখার তাদের দায়িত্ব নয়। রেটিং ভালো মানে ব্যবসার ঝুঁকি কম, মানে সুদে আসলে টাকা ফেরত আসবে। এজেন্সিগুলোর রেটিং দেখে ব্যাংক ঋণ দেয়, কোম্পানি বিনিয়োগ করে। কিন্তু ভালো রেটিং পেলেই কি উন্নয়ন হয়ে গেল? জনজীবনের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ইস্যুগুলোকে আড়ালে রেখে বিদেশিদের রেটিং বা ব্র্যান্ডিং নিয়ে মাতামাতি শেষ পর্যন্ত কি ফল দিল? বেশি বেশি বিদেশি ঋণ নিয়ে 2023 সালে এসে বাংলাদেশের অবস্থাটা কি দাঁড়ালো? অতিরিক্ত ঋণ নির্ভর মেগা প্রকল্পগুলো অর্থনীতির অবস্থা ভালো হয়েছে না খারাপ হয়েছে? রূপপুর, মাতারবাড়ি, পায়রা বা রামপাল বিদ্যুৎ কেন্দ্র কি জনগণের টার্মস মেনে হয়েছে? এখন ঋণ পরিশোধ করতে গিয়ে জনগণকে পিষ্ট করা কেন? একের পর এক প্রশ্নবিদ্ধ মেগা প্রকল্পের অনুমোদন হয়েছে। প্রতিটা মেগা প্রকল্পই এক একটা ঋণের ফাঁদ। অথচ আমাদের অর্থনীতিবিদেরা সরকারি লোকদের মতোই বলে গেছেন, আমাদের ঋণ জিডিপির অনুপাত অন্যান্য দেশের তুলনায় কম, তাই চিন্তা নেই। অথচ একের পর এক মেগা প্রকল্পের সুদ পরিশোধ করতে গিয়ে শেষ পর্যন্ত ক্লান্ত বিধ্বস্ত প্রবাসী শ্রমিকের ঘাড়েই যে চড়তে হবে, সেই সতর্কবার্তা কি ছিল? মেগা বিদ্যুৎ কেন্দ্রগুলো যে বেশিরভাগই অপ্রয়োজনীয় ক্ষতিকর, সে বিশ্লেষণ কি ছিল? 51,000 কোটি টাকার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের 84% জাইকার ঋণ, 21,000 কোটি টাকার মেট্রো রেলের 75% জাইকার ঋণ, 1,13,000 কোটি টাকার রূপপুর প্রকল্পের 80% রাশিয়ার ঋণ। 2015 সালেও আমাদের নেট বিদেশি ঋণ গ্রহণের পরিমাণ ছিল মাত্র 4,900 কোটি টাকা, এখন হয়েছে প্রায় 1 লাখ কোটি টাকা। মাত্র 8 বছরের মাথায় বিদেশি ঋণ বেড়েছে 20 গুণ। এই বছর থেকে বৈদেশিক ঋণের সুদ পরিশোধ 21% বাড়বে। 2026 সাল থেকে শুধু রূপপুর কেন্দ্রটির জন্যই রাশিয়াকে পরিশোধ করতে হবে বছরে 10,000 কোটি টাকা। অভ্যন্তরীণ ঋণ না হয় টাকা ছাপিয়ে শোধ করলেও বিদেশি ঋণ কি ডলার ছাপিয়ে শোধ করবে? কিন্তু এই সুদগুলো তো হঠাৎ আকাশ থেকে পড়েনি। রেটিং ভালো, দেশের রোল মডেল হয়ে গেছে। এইসব দেশি বিদেশি প্রচারণায় পিঠে চড়েই তো দায়িত্বহীনভাবে দেশের জন্য ক্ষতিকর এসব প্রকল্প লাগাতার ঋণ নেওয়া হয়েছে। ক্ষতিকর প্রকল্প বলা হচ্ছে কেন? কারণ ঋণের টাকায় তৈরি প্রতিটা মেগা বিদ্যুৎ প্রকল্পই বিদেশি জ্বালানির উপর শতভাগ নির্ভরশীল। শুধু রামপাল, পায়রা ও মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র চালাতেই আগামী কয়েক দশক ধরে 1 কোটি টনেরও বেশি কয়লা আমদানি করতে হবে প্রতি বছর। 2027 সাল নাগাদ বছরে 20 বিলিয়ন ডলারেরও বেশি কয়লা আর LNG আমদানি করতে হবে। অর্থাৎ এটা শুধু এক দফায় ঋণ করে ঘি খাওয়া না, বরং ঋণের টাকায় ঘি খাওয়ার মতো রীতিমতো চিরস্থায়ী বন্দোবস্ত। অথচ প্রতিটি আমদানি নির্ভর প্রকল্পের বিকল্প ছিল, সস্তা ও পরিবেশ বান্ধব বিকল্পই ছিল। ভারত এক দশকে আমাদের চেয়ে 200 গুণ বেশি সৌর ও বায়ুবিদ্যুৎ তৈরি করেছে। এদিকে অন্তত 3টি আন্তর্জাতিক তেল গ্যাস অনুসন্ধান প্রতিষ্ঠান বিভিন্ন সমীক্ষায় জানিয়েছে, Bangladesh এর অনাবৃষ্টিত গ্যাসের মজুত 32 TCF এর উপর। পেট্রোবাংলা বলছে, আমাদের মোট চাহিদার 73% গ্যাস আসে দেশি গ্যাস ক্ষেত্র থেকে, খরচ পড়ে মাত্র ৫,০০০ কোটি টাকা। আর সেখানে বাকি 27% গ্যাস বিদেশ থেকে আমদানি করা হয়, খরচে পড়ে 44,000 কোটি টাকা। তার মানে দেশি গ্যাস অনুসন্ধান বন্ধ রেখে সৌর বায়ু বিদ্যুৎ কেন্দ্রকে অবহেলা করে ঋণের টাকায় কি সব বিদেশি কয়লা, বিদেশি LNG নির্ভর প্রকল্প বানাচ্ছি আমরা। শুধু তাই নয়, ঋণের টাকায় বানানো হয়েছে প্রয়োজনের অতিরিক্ত বিদ্যুৎ কেন্দ্র। এই মুহূর্তে অলস বসে আছে ৯,০০০ মেগাওয়াট অতিরিক্ত উৎপাদন সক্ষমতা। এগুলোকে আবার বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জ দিতে হয়। এই টাকার বিপুল অংশ আবার পাচার হয়ে যায়। এই সঙ্গে আবার যুক্ত হয়েছে প্রতিটি প্রকল্পের উদ্ভট খরচ। কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, Bangladesh এর বিদ্যুৎ কেন্দ্রগুলোর মূলধনী ব্যয় বৈশ্বিক গড়ের চেয়ে অনেক বেশি। গবেষণা সংস্থা Institute for Energy Economics and Financial Analysis বলছে, Bangladesh এর মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রটি এশিয়ার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র। এর অন্যতম কারণ হিসেবে দেখিয়েছেন গার্মেন্টস খাতের বিকাশকে। গার্মেন্টস খাত বিকশিত হচ্ছে সন্দেহ নেই, কিন্তু এই বিকাশ কি টেকসই? গার্মেন্টসের কর্মসংস্থান কি দারিদ্র্য দূর করে? অক্সফাম দেখিয়েছিল পোশাক শ্রমিকদের ৯১% পর্যাপ্ত পরিমাণ খেতে পায় না, ৮৭% ঋণগ্রস্ত। এই যে অটোমেশন গ্রাস করেছে পোশাক খাতকে, গাজীপুর, আশুলিয়া, টঙ্গীতে নিয়মিত হাজার হাজার ছাঁটাই হচ্ছে। এই যে লাগাতার অর্থনৈতিক মন্দায় পশ্চিমের মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা কমেছে, এই যে বিশ্ববাজারে প্রতিযোগিতা বাড়ছে, পূর্ব আফ্রিকার দেশগুলো কম মজুরিতে গার্মেন্টসে পণ্য রপ্তানি করছে। এভাবে শুধু একটি দুটি খাতকে কেন্দ্র করে দেশের অর্থনীতির মূল স্তম্ভটি গড়ে ওঠার বিপদগুলো নিয়ে বিশ্বব্যাংকের অর্থনীতিবিদেরা কি সতর্ক করেন? গার্মেন্টস আয়ের সীমাবদ্ধতা হলো আয় করা ডলারের প্রায় অর্ধেক চলে যায় কাঁচামাল আমদানিতে। ৫ বছর ধরে গার্মেন্টস আয়ের প্রায় ৪০% চলে গেছে শুধু সুতা আর ফেব্রিক আমদানি করতে। এর সঙ্গে যুক্ত হয়েছে গার্মেন্টস মালিকদের টাকা পাচার, দুদকের অভিযোগ ওভার ইনভয়েসিং এর মাধ্যমে বছরে ৬৪,০০০ কোটি টাকা পাচার করে শুধু Bangladesh এর পোশাক শিল্পের মালিকরাই। দেখুন the news age ৩০ জানুয়ারি ২০২১। অর্থাৎ পোশাক শিল্প হচ্ছে সেই খাত যেখানে ডলার ঢুকে আবার ডলার বেরিয়েও যায়। খেয়াল করে দেখুন, বিদেশি কাঁচামাল, বিদেশি বাজার এবং বিদেশি কোম্পানির অর্ডারের উপর নির্ভরশীল শিল্পটি বিশ্বব্যাংক ও তার সমচিন্তার অর্থনীতিবিদদের একচেটিয়া মনোযোগ পেয়েছে সবসময়। অথচ সম্পূর্ণ দেশীয় কাঁচামালে তৈরি দেশের ভেতরে দুর্দান্ত ব্যাংক ওয়ার্ল্ড লিঙ্কেজ তৈরি করা পরিবেশ বান্ধব পাট শিল্প আর চিনি শিল্প নিয়ে তাদের বৈরী অবস্থান অবাক করার মতো। প্রশ্ন ওঠে, মূলধারার অর্থনীতিবিদেরা উচ্চ ঝুঁকির বিদেশি ঋণ, বিদেশি কোম্পানি, বিদেশি অর্ডার ও বিদেশি বিনিয়োগকেই উন্নয়নের একমাত্র পথ হিসেবে দেখাতে চান কেন? স্থানীয় শিল্প, পরিবেশ বান্ধব শিল্প, গ্রামীণ অর্থনীতি বা স্থানীয়ভাবে তৈরি হওয়া লাখো কর্মসংস্থান নিয়ে আগ্রহ দেখান না কেন? পোশাক শিল্পের শ্রমিক ও প্রবাসী শ্রমিকদের আয় নিয়ে গবেষণা করেন, কিন্তু ম্যাক্রো অর্থনীতির চাকা ঘোরাতে গিয়ে শ্রমিক যে আজীবন দারিদ্র্যের চক্র থেকে বেরোতে পারে না তা নিয়ে চুপ থাকেন কেন? এই যে অর্থনীতিবিদেরা অতিরিক্ত ঋণের ঝুঁকি নিয়ে আগের থেকে সতর্ক করেন না, এই যে রেটিং এজেন্সিগুলোর অতি উৎসাহী রেটিং এর উপর ভিত্তি করে ঋণের পাহাড় তৈরি হয়, এগুলো কি সব বিচ্ছিন্ন ঘটনা, নাকি মূলধারার অর্থনীতিবিদেরা ঋণ ভিত্তিক মেগা প্রকল্প এবং প্রচুর পরিমাণে ঝুঁকিপূর্ণ অর্থনৈতিক লেনদেনকেই বাড়ন্ত অর্থনীতি হিসেবে দেখান? সরকার অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক বিরোধী দলীয় নেতাকর্মীকে আটকের পর অস্বীকার করা ভয়ঙ্কর অমানবিক কাজ। আওয়ামী শাসক গোষ্ঠী ক্ষমতায় থেকে এ ধরনের মনুষ্যত্বহীন কাজ ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রের মদতে এখনও বিরোধী দল নিধনে বেপরোয়া কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনের পর অবৈধ আওয়ামী সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে। বিভিন্ন মামলায় আদালতে হাজিরা দেওয়া নেতাকর্মীদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেন বিএনপি মহাসচিব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।